সুস্থতা মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং শারীরিক এবং মানসিক প্রশান্তির একটি ভারসাম্যপূর্ণ অবস্থা। Shohana Wellness আপনাকে সেই ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করে। Shohana Wellness এর সঙ্গে থাকুন এবং নিজেকে দিন আরও ভালোভাবে ভালো রাখার সুযোগ। আমার আজকের টপিক ফাইনাল এক্সামের আগে মানসিক প্রস্তুতি। সামনে এইচএসসি এক্সাম, সব পরীক্ষার আগেই মানসিক প্রস্তুতি নেওয়া পরীক্ষার জন্য বিরাট ভূমিকা পালন করে। প্রতিদিনের পড়াশোনার জন্য একটি কার্যকর রুটিন তৈরি করুন। প্রতিটি বিষয়ের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করে পরিকল্পনা মাফিক পড়ুন। স্বাস্থ্যকর জীবনযাপন পালন করুন, যেমন পর্যাপ্ত ঘুম, সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম নিশ্চিত করুন। সুস্থ শরীর মানসিক চাপ কমাতে সাহায্য করে। নিজেকে ইতিবাচক চিন্তা করতে উৎসাহিত করুন। কঠিন সময়েও ধৈর্য ধারণ করুন। পড়ার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ছোট বিরতি নিন। এটি মনকে সতেজ রাখবে এবং পড়ার প্রতি মনোযোগ বাড়াবে। পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র নিয়ে অনুশীলন করুন। মাঝে মাঝে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করুন এবং দুর্বল জায়গাগুলো বিভিন্ন চিহ্নিত করে তা ঠিক করুন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকুন এবং মনোযোগ ধরে রাখার চেষ্টা করুন। ফোকাস বাড়াতে ধ্যানের অভ্যাস করতে পারেন। মানসিক চাপ কমাতে পরিবারের সাথে সময় কাটান এবং তাদের সাহায্য নিন। প্রয়োজনে শিক্ষকদের কাছ থেকেও পরামর্শ নিন। এই প্রস্তুতিগুলি মানসিক চাপ কমাতে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। Shohana Wellness সুস্থ এবং সুখী জীবনের জন্য আপনার সঙ্গী। নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখতে সাহায্য করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি শেয়ার করে দিন আর ফলো আর কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত আর অনুপ্রাণিত করে। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর ছোট্ট একটা লাইক। আসসালামু আলাইকুম।